আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে জানতে পারলাম জামাতে ইসলাম রাজনৈতিক দলটিকে নিবন্ধন বাতিল এবং ব্যান করে দেওয়া হয়েছে, যেন তারা রাজনীতি না করতে পারে। আসলে এই বিষয়টা শোনার পর মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। আমি আওয়ামী লীগ দলের কাছে বা এই সরকারের কাছে প্রশ্ন রাখলাম, জামাতে ইসলামের যে জনপ্রিয়তা বাংলাদেশে আছে তার 10 ভাগের 1 ভাগ কি আওয়ামী লীগ সরকারের আছে? এই প্রশ্নটা রাখলাম, উত্তরগুলো আপনারা দেবেন এবং সাধারণ জনগণ যারা ফেসবুক ফলোয়ার আছেন সবাই একই কথা বলবেন।
দুপাশে দুজন পুলিশ কর্মকর্তা, পেছনে এক ঝাঁক পুলিশ। একজন তরুণকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একটা পর্যায়ে তরুণের মুখ চেপে ধরে বলছে, চুপ, আর একটা কথা বলবি তোকে জানে মেরে ফেলবো। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। কোটা সংস্কার আন্দোলন তীব্র আন্দোলনের রূপ নিয়েছে, যেটা একসময় ছিল কোটার একটি ন্যায্য সংস্করণের আন্দোলন, সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে গণমানুষের। সেটি এখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, তা হলো আবারও ফেসবুক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ কেন বললাম আপনাদের জন্য সুখবর, যে আপনাদের কোনো এমবি খরচ হবে না। এই মুহূর্তে হাসিও পাচ্ছে, কান্নাও বের হচ্ছে যে কি বলবো, বলার ভাষা নেই। কয়েকদিন ধরে ইন্টারনেট শাটডাউন ছিল, ফেসবুক বন্ধ ছিল এই আন্দোলনের কারণে। এখন আবারও আজকে ঘোষণা দিয়েছে প্রথম আলোতে ফেসবুক, টেলিগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, কেন বন্ধ করে দেওয়া হচ্ছে আর কারা বন্ধ করতেছে আপনারা ভালো করে জানেন। তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক পলকে পলকে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন ফেসবুক আর টেলিগ্রাম বন্ধ করে দেওয়া হবে আর নেটওয়ার্ক শাটডাউন করা হবে। দর্শক, বিভিন্ন ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছে, এতে করে জনগণ ভিডিওটি দেখার পরে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, তারপরে তারা আন্দোলনে নেমে পড়েন এবং দেশের খবর জানতে পারেন। এখন ঘরে ঘরে সাংবাদিক, সবার হাতেই মোবাইল, সবাই ভিডিও করে আর হচ্ছে ভিডিওটা আপলোড করে ফেসবুকে, আর জনগণ তো এই ভিডিও দেখে তাদের মাথা ঘুরে যায়, মাথা গরম হচ্ছে। যেহেতু শিক্ষার্থীর ওপর হামলা, মামলা, গুম, অনেক নির্যাতন, 210 জনেরও বেশি মারা পড়েছে গত 15 থেকে 17 দিনে, আর 11,000-এরও বেশি গ্রেপ্তার। হাসি পাচ্ছে এই জন্য যে কোনো কিছু হলে দেশে এখন কি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে, ফেসবুক বন্ধ করে দেওয়া হবে? ফেসবুক ইন্টারনেট বন্ধ করলে কি আন্দোলন বন্ধ থাকবে? আপনারা কি বলতে চাচ্ছেন যে ফেসবুক চালু ছিল বিধায় আজকে কি কর্মসূচি পালন হচ্ছে? আগে যে কোনো নেটওয়ার্ক ছিল না, ফেসবুক ছিল না, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তখন কি আন্দোলন হয়নি, যুদ্ধ হয়নি? তখন এফএম ছিল, রেডিও, সে রেডিওর মাধ্যমে মানুষ নিউজ শুনত। এখন রেডিও লাগবে না, মানুষ এত বেশি হয়েছে বাংলাদেশে যে একজন কথা যদি বলে সে কথা এমনিতেই আরও একজন শুনতে পায়, সে মানুষের দ্বারাই খবর ছড়ে যায় সারা বাংলাদেশে। তো দর্শক, আবারও নতুন করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ইন্টারনেটে শাটডাউন করা হবে, ফেসবুক এবং টেলিগ্রাম বন্ধ রাখা হবে। বর্তমানে আজকে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে না, আজকে আন্দোলন হচ্ছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা মারা গিয়েছেন সেই শোকাহত তারা, আর গ্রেপ্তার করা হয়েছে এর জন্য সেই আজকে গণ আন্দোলন। প্রিয় দর্শক, বায়তুল মোকাররম থেকে শিক্ষার্থীরা ঝাঁকে ঝাঁকে পাখির মতো মিছিল নিয়ে শাহবাগে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ঢাকা শহরে এক জায়গায় সমবেত হচ্ছে। গতকাল ঘোষণা করা হয়েছে যে যে শিক্ষার্থীরা অভিভাবক রয়েছে এবং তাদের বাবা মা, ভাই বোন, যারা আত্মীয় স্বজন রয়েছে, এক কথায় আমজনতা, তাদেরকে আহ্বান করা হয়েছে এই মিছিলে আসার জন্য। যারা গ্রেপ্তার রয়েছেন এ পর্যন্ত 11,000 শিক্ষার্থী, জনগণ সহ দলীয় নেতাকর্মী সহ সবার মুক্তির দাবিতে আজকে এই কিন্তু এই গণমিছিল। সরকারকে 9টি দাবি দিয়েছেন, তার ভিতরে একটি দাবি মেনে নিয়েছেন তিনি, আর 8টি দাবি রয়েছেন। এই 8টি দাবির মধ্যে একটি দাবি সরকারকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে হবে, যতগুলো মামলা করা হয়েছে সব প্রত্যাহার করতে হবে, যতগুলো শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে সে মামলাগুলো তো প্রত্যাহার করতে হবে, তুলে নিতে হবে, এবং যতগুলো গ্রেপ্তার হয়েছে সেগুলোকে মুক্তি দিতে হবে। দর্শক, বর্তমানে পরিস্থিতি অনেকটাই বিরাজমান, রাজপথে এই সময় উত্তপ্ত এবং আন্দোলন চলছে, বিভিন্ন মিছিল বাধা দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তারা মিছিল অনেক সময় ধরে আটকানোর চেষ্টা করছে পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, কোনো ক্রমেই তারা সেই মিছিল আটকাতে পারছে না, মিছিল তার গতিতেই চলছে। তা দর্শক, বর্তমানে ঢাকা শহর এবং বিভিন্ন জেলায় উত্তাল এবং উত্তপ্ত। জানি না পরিস্থিতি কি হবে, জানি না আবারও কার মায়ের বুক খালি হবে এই গণমিছিলে। পুলিশ ভাইকে অনুরোধ করব কোনো ভাইকে যাতে গুলি না ছোড়ে, কারণ আইন শৃঙ্খলা সবার জন্য আইন সমান, কিন্তু দেশে এমন কোনো যুদ্ধ লাগে নাই যে কোনো মিছিলে গুলি ছুটতে হবে। আপনার ভাই থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, আপনার ভাস্তি থাকতে পারে, ভাতিজ থাকতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, মিছিলে যদি বাধা দেওয়ার অনুমতি থাকে তাহলে বাধা দিতে পারেন। সেই মিছিলটাকে আপনি চাইলে এগিয়েও নিয়ে যেতে পারেন। আপনার যেহেতু উপর থেকে নির্দেশ যদি দেয়, আপনি আপনার ব্যক্তিগত বা আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, যতগুলো শিক্ষার্থী মারা গিয়েছে সেটা ভালো করেই জানেন কার কার হাতে মারা গিয়েছে, সে বিষয়টা একটু নজর দিবেন। আর এই মুহূর্তে থেকে কাউকে যাতে গুলি করে মারা না হয়, এটা আপনাদের কাছে অনুরোধ। দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।